5 মিনিটে chicken bread pizza কেমন হয়েছে দেখো তো। নমস্কার বন্ধুরা, আমি সুতপা, Sutapar kathaকে সঙ্গে করে আজকে নিয়ে এসেছি chicken bread pizza. এর জন্য দেখো টমেটো আর ক্যাপসিকামগুলোকে আমি এরকম করে কেটে নিয়েছি, পেঁয়াজটাকে পরে নিয়ে আসছি, আর চিকেনগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। ওদিকে কড়াই বসিয়ে রেখেছি, কড়াইতে হাফ চা চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে চিকেনটা দিয়ে দিয়েছি। চিকেনটা সিদ্ধ হতে যেটুকুনি টাইম লাগবে, চিকেনের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো। দিয়ে এবার নেড়েচেড়ে চিকেনটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। চিকেনটা যে মুহূর্তে হয়ে আসবে সেই মুহূর্তে আমি এই যে পেঁয়াজগুলোকে বললাম না পরে নিয়ে আসছি, এই যে পেঁয়াজগুলো এরকম করে খুলে দেব। যে মুহূর্তে চিকেনটা হয়ে আসবে ঠিক সেই মুহূর্তে আমি এই পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো সবগুলো একসঙ্গে দিয়ে দিলাম। এগুলো দিয়ে নিয়ে কিন্তু গ্যাসটা 1 মিনিট মতন চালিয়েছি, তারপরে অফ করে দিয়েছি। আর তারপরে কি দিলাম, এটা চিলি ফ্লেক্স, একটু বিট লবণ আর একটু অরিগানো, যেগুলো পিৎজার মেন মশলা, এই তিনটে জিনিস দিয়ে দিয়েছি আমি। প্রথমে চিলি ফ্লেক্স দিলাম, তারপরে বিট লবণ, তারপরে অরিগানো তো দেখিয়েই দিলাম। এই দেখো এগুলো এই যে গরম কড়াইতে চিকেনের সাথে নাড়তে নাড়তে যা হয়েছে হয়ে গেছে। এবার একটা তাওয়া নিয়ে নিয়েছি, যেহেতু ব্রেড পিৎজা করব, এবার ব্রেডগুলো যাতে তলা থেকে তেতে না ওঠে, পুড়ে না ওঠে, তাই আমি নিয়ে নিলাম একটা বাটার পেপার। বাটার পেপারের উপরে যে কটা তাওয়াতে যে কটা ধরবে, এখানে 3 পিস ধরছে ব্রেড, আমি 3 পিসই দিলাম। দিয়ে এর মধ্যে এই যে যেগুলো আমি রেডি করে রেখেছি, চিকেন, ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো সব কিছু দিয়ে দিলাম। দিয়ে এবার উপর থেকে যে যতটা চিজ খাবো ঠিক ততটা পরিমাণে চিজ দিয়ে দেবো। এই যে দেখো পুরো একদম দিয়ে নিচ্ছি। চিজটা অবশ্যই দেবো আমি, মোজরেলা যে চিজ থাকে সেইটা দিয়ে দেবো। এই চিকেনটুকুনি একটু কাটার গায়ে ছিল, কাটা থেকে ছাড়িয়ে দিলাম একদম। এতে কি হলো, যেহেতু ব্রেডগুলো বেশি তাতাবো না, তাই এই যে ক্যাপসিকাম বলো, টমেটো বলো, এগুলোও যে মিনিটখানেক একটু সিদ্ধ হতে হবে, ওই যে কিছুটা 20% মতন সিদ্ধ হলে খেতে ভালো লাগবে পিৎজাতে। সে ওই যে নেড়ে নিলাম, ওতে একদম ঠিকঠাক হবে। উপর থেকে দিয়ে দিলাম এই যে চিজ, যে যতটা খাবে, চিজটা তো নিজের হাতে, একদম পুরোটা আমি যতটা দেওয়া যায় দিয়ে দিচ্ছি। দিয়ে মিনিট 2 থেকে 3 মিনিট অপেক্ষা করব। আমি কিন্তু তাওয়াতে অলরেডি গ্যাস ধরিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হচ্ছে, গ্যাসটা কমানো আছে, গরম হচ্ছে। আমি চিজটা দিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। চিজটা যতক্ষণে গলে মিশবে ঠিক ততক্ষণ টাইম লাগবে এটা হতে। আর ততক্ষণে ব্রেডগুলোও দেখবে একটু মুচমুচে মতন হয়ে যাবে। আমি আমুলের যে মোজরেলা চিজ সেটা দিয়েছি। যার কাছে যা থাকবে, না থাকে তো যে এমনি অন্য যে চিজ থাকে, মোজরেলা না থাকে অন্য যে চিজ থাকে সেই চিজ দিয়ে দিলেও হয়ে যায়। ব্রেড পিৎজাতে এমন কিছু লাগে না। এই যে ঢাকা দিয়ে দিলাম, 2 থেকে 3 মিনিট ঢাকা ছিল। এই দেখো, তারপরে খুলেছি, এই যে এই অবস্থা হয়ে গেছে। আর এতে এই যে বাটার পেপার দেওয়ার জন্য না তলাটা তেতে উঠবে না। ওই দেখো কাগজটা কেমন হয়েছে, আর পুরো মুচমুচে মতন হবে, মানে পুরো একদম। তলাটা তো আমি দেখাতে পারছি না, তাহলে উপর থেকে পড়ে যাবে তাই। মানে খেতে এতটা ভালো হয়, পুরো একদম ঠিকঠাক। এখানে না কোনোটা কাঁচাও থাকে না, আবার যে বেশি সিদ্ধ হয় তাও হয় না, একদম ঠিকঠাক। দুর্দান্ত টেস্ট হয়েছিল কিন্তু। আমি খেয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। আর ব্রেডগুলো পুরো মুচমুচে হয়েছিল, এত টেস্ট হয়েছে না বলার মতন না। আর কি, অবশ্যই ট্রাই করবে, মাত্র 5 মিনিটে পিজ্জা। সবাই ভালো থাকবে, আজ এই অবধি, টাটা, বাই বাই।